তো হ্যাঁ, আমি এখন আছি আমাদের পাশের বাড়ি বিয়ে বাড়িতে। তো এখন গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে, দেখতে পাচ্ছ কি একটা নিয়ম হচ্ছে, করছে আর কি, ধান দিচ্ছে ওই ঢোলের উপরে, ঢোল থেকে আবার দিচ্ছে। যাই হোক, যার যেরকম নিয়ম আর কি, তো নিয়ম হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ ঘোরাচ্ছে হচ্ছে, মানে ছেলের বিয়ে হচ্ছে, ছেলের দিদি তো ঘোরাচ্ছে। ওই ধানটা যেটা দিল ওই ধানটাই হচ্ছে কুলাটা নিচে, ওকে কুলার মধ্যে বসিয়েছে, বসিয়ে ঘোরাচ্ছে, নিচে কিন্তু ধান। এই ধানটা মানে এরকম ঘুরিয়ে মানে পিষে দেওয়ার পর যে চালটা বেরোবে ওই চালটা নিবে, ঘোরাচ্ছে আর ও হাসছে আর কি। এক একজনের আর কি এক এক নিয়ম হয়, তো এটা ওদের নিয়ম, আমি দেখিনি, এই নিয়মটা প্রথম দেখছি। তো আমরা এই যে গঙ্গা নিমন্ত্রণ করে চলে এসেছি, মানে পুরো যে পুকুরটা আছে বড় পুকুরটা পুরো রাউন্ড মেরে, হ্যাঁ, আর কি সবাই চলে এসে রাউন্ড দিয়ে আর কি চলে এসেছি। গুবলু বলছে মা আমি ভিডিও করবো, ভিডিও করবো, ছবি তুলবো, গেম খেলবো। দেখো না কি করছে ফোন নিয়ে। এখানে আর আছে বাচ্চা কাচ্চা আছেই, দেখতে পাচ্ছ এখানে সবাই বসে আছে আর কি, রেস্ট করছে।
হয়েছে? ওই দেখো, ওই দেখো, দেখো, এই এই। তো আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি বলতে জল ভরতে যাওয়ার কথা ছিল, তো ওরা চলে গেছে। তো গুবলু কাঁদছে যাওয়ার জন্য। আমি তো এদিক দিয়ে তো রিটার্ন ঘুরবে, তখন আগে এগিয়ে যাবো। তো এদিক দিয়ে তো রিটার্ন আসবে, পুকুর মানে পুরো পুকুরটা রাউন্ড দিবে, তো যখন সামনে আসবে তখন এগিয়ে যাবো। ও কান্নাকাটি করছে, ও যাবে। কালকে রাত্রেবেলা গিয়েছিল, ভিডিওতে দেখতে পেয়েছো। তো আজকে যে এখন মা গেছে বোধহয়, করছে মানে হলুদ কুটলো আর কি, যা যা করতে হয় নিয়ম কানুন করছে। তো আমি বাড়ির কাজগুলো করলাম, করে যে রেডি হলাম। গুবলুকে স্নান করালাম, বেশি অনেকক্ষণ স্নান করেছি গুবলুকে যেহেতু। তো আমরা রেডি হতে হতে দেখি ওরা চলে গেছে। তো আর পেছনে পেছনে যায়নি, যেতে ভালো লাগে না পেছনে পেছনে।
না ভালো না,
তো রিটার্ন আসবে যখন তখন এগিয়ে যাবো।
একসঙ্গে গেলে কি বলতো, একসঙ্গে গেলে পিছনে যেতে ভালো না, কিন্তু পরে আর পিছনে চলে যেতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ, পরে পিছনে না যেতে ইচ্ছা করে না। হ্যাঁ শেষ, হ্যাঁ হ্যাঁ,
কি রে, গেট লাগাই দিয়ে আসলাম রে।
ওই দেখ ছাগল।
ওই বাদি, ওই ঘরে আমার তেলটা আছে, নিয়ে আসিস, যাচ্ছি, রাস্তা দাঁড়ায় আছে।
গুবলু যাচ্ছি এখন দুজনে মিলে রাস্তা দিয়ে। দেখো ওরা একদিকে চলে এসছে, আমরা যাচ্ছি না। তো আমি যাচ্ছি হচ্ছে বরযাত্রীতে যাচ্ছি। মাকে বলছিল, মা তো যাবে না, মার শরীর খারাপ, তো যে কোনো একজন যেতে বলছে। তো আমি যাচ্ছি আর গুবলু যাচ্ছি, গুবলু তাকে একা রাখা যাবে না।
এখন বাজে 2:30, আর এখন আমরা বাসে যাচ্ছি, মানে বাসে উঠবো আর কি। রিটার্ন এসে এসে পৌঁছালাম 12:30টার সময়। আমি পেছনে যাচ্ছি, সবাই আগে চলে গেছে, নাহলে সবার মাঝখানে ভিডিও করা যায় না। আর খাওয়া দাওয়া এসব ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো। একজনকে দেখো না রেডি হয়ে বসে আছে, বউ আনতে যাবে। এখন বাজে হচ্ছে 9:10। আর চিপস খাচ্ছে। আমিও যাবো, আমিও রেডি হয়ে আছি।
আর গুবলু কিন্তু আমার কোলে প্রচণ্ড ভয় পাচ্ছে, এদিকে বোমের আওয়াজে আর হচ্ছে তোমার বাজনার আওয়াজে। বাজনার আওয়াজে যত খুব একটা ভয় পাচ্ছে না, কিন্তু বোমের আওয়াজে খুব ভয় পাচ্ছে। কান দুটো চেপে ধরে আছে, বলছে, "মা, লুকাও, লুকাও, লুকাও।" আর প্রচণ্ড ভয় পাচ্ছে। এদিকে বলছে, "চলো বাড়ি চলো", বাড়িও যাবে না, বলে বাজনা দেখবো, এদিকে ভয় পাচ্ছে। হে কি কাণ্ড, কি বলি আর।